বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sarina Computer Shop থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সিরিজের ল্যাপটপ, সব ইউজ ল্যাপটপ। যারা অল্প প্রাইজের ভিতরে ইউজ ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আপনাদের দেখাবো Lenovo দেখাবো হচ্ছে এসার ব্র্যান্ডের, দেখাবো কম্প্যাক্ট CQ43 আছে, dell আছে এবং HP আছে। হ্যাঁ, এগুলো দেখাবো। এই টেবিলের উপর যেগুলো দেখছেন এগুলো আজকে এখন দেখাবো। নেক্সটে আরও আছে, ব্যাকে আরও রাখা আছে, ওগুলো পরে দেখাবো। যারা আপনার ইউজ ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করছি, সাথেই থাকুন।
Preview.
আচ্ছা, প্রথমে আপনাদের দেখাবো হচ্ছে এসার ব্র্যান্ডের ল্যাপটপটা। এসার ব্র্যান্ডের ল্যাপটপ হচ্ছে যে এটা হচ্ছে এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে র্যাম, এটাতে র্যাম আছে 4 GB, এটা র্যাম আছে 4 GB। আর এটা হচ্ছে প্রসেসর হচ্ছে কোর 2 প্রসেসর। এটা হচ্ছে core 2 laptop, core 2 processor হচ্ছে কোর 2, র্যাম হচ্ছে এটা 4 GB। আর এটা হার্ড ডিস্ক আছে হচ্ছে আপনার 320 GB, 320 GB hard disk. এটাতে কিন্তু ওয়েবক্যাম আছে, এই ল্যাপটপটাতে ওয়েবক্যাম আছে এবং এটা কিন্তু ডিসপ্লে খুবই ফ্রেশ ডিসপ্লে, কিবোর্ড খুব ফ্রেশ, খুব স্মুথ, খুবই সুন্দর, বডিটা খুবই চকচকে, খুবই সুন্দর। এটা ডিসপ্লে সাইজ হচ্ছে আপনার 12.5 13 ইঞ্চি ল্যাপটপ, 13 ইঞ্চির মতো, 12.5 13 ইঞ্চি। এটা মোটামুটি খুবই সুন্দর একটা ল্যাপটপ। এই ল্যাপটপটি হচ্ছে ব্র্যান্ড হচ্ছে এসার। এটা প্রাইস রাখা যাবে মাত্র 5500 টাকা। খুবই অল্প প্রাইস, মাত্র 5500 টাকা। শুধুমাত্র এটাতে ব্যাটারি ব্যাকআপ নাই, ব্যাটারি ব্যাকআপ পাবেন না, এটার সাথে চার্জার পাবেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা। এটার মডেল হচ্ছে ট্রাভেলমেট 6293, ট্রাভেলমেট 6293 এটার মডেল। এসার ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ল্যাপটপ এটা। 5500 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। যারা অল্প প্রাইসের ভিতরে যারা খুঁজছেন এটা আপনি নিতে পারেন এসার ব্র্যান্ডের। শুধুমাত্র এটাতে আপনারা ইয়ে পাবেন না, ব্যাটারি ব্যাকআপ পাবেন না, চার্জার দিয়ে চালাতে পারবেন। চার্জার লাগানো আছে, মানে অ্যাডাপ্টার লাগানো আছে, আপনার অ্যাডাপ্টার দিয়ে এটা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা ল্যাপটপ এটা, 5500 টাকা, খুবই অল্প প্রাইস। এই ল্যাপটপটা কোয়ালিটি অনুযায়ী খুবই প্রাইসটা খুবই কম, মাত্র 5500 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটি, এসার ব্র্যান্ডের কোর 2 ডু। এটা হচ্ছে কোর 2 do, 4 GB RAM সহ 320 GB hard disk. এটা কিন্তু খুবই খুবই স্মুথ। দেখাই, হয়তো দু ক্যামেরা দূরে তো দেখানো হয়তো পুরোপুরি বুঝবেন না, তারপর দেখাই। খুবই স্মুথ একটা ল্যাপটপ এটা। এটা একটা অডিও অন করে দেখাই। এটা দিয়ে আপনার সব ধরনের কাজ করতে পারবেন আপনারা। এটা দিয়ে সাউন্ডটা কমাই দেয়।
এটা দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন? এটা দিয়ে আপনারা ফটোশপ, ইলাস্ট্রেটর, হ্যাঁ, তারপর হচ্ছে ফিল্মোরা এগুলো ইউজ করতে, ফিল্মোরা আপনার, তারপর হচ্ছে আপনার প্রিমিয়ার প্রো বেসিক ভার্সন যেটা আছে, প্রিমিয়ার প্রো 4, হ্যাঁ, এগুলো আপনাদের এই ল্যাপটপটা ইউজ করে। 4 GB RAM আছে এবং 422 প্রসেসর আছে। আচ্ছা, আজান হচ্ছে, আমি একটু পরে আবার আসছি। আচ্ছা, আজান শেষ হয়েছে, আবার শুরু করছি। এটা আপনাদেরকে আবার বলে দিই, এটা হচ্ছে ব্র্যান্ড এসার, এটার core 2 Duo processor, core 2 Duo এবং 4 GB RAM, 320 GB hard disk, 320 GB hard disk. এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রিমিয়ার প্রো এবং হচ্ছে ফিল্মোরা এবং ওয়ার্ড এক্সেল তো অবশ্যই চলবে এটা, এবং খুবই সব এটা ইউটিউব ব্রাউজিং এবং ফেসবুক, ইউটিউব সব ব্রাউজিং করতে পারবেন। এটার প্রাইস মাত্র 5500 টাকা। শুধুমাত্র এটা ব্যাটারি ব্যাকআপ নেই, আর এভরিথিং সব ওকে আছে, কিবোর্ড মাউস সব কিছু ওকে আছে। এটার সাউন্ড সিস্টেম খুব ভালো, এটার সাউন্ড সিস্টেমটা খুবই ভালো, হ্যাঁ, খুব ভালো সাউন্ড সিস্টেম। এটা সাধারণত ল্যাপটপে আপনার সাউন্ড একটু কম থাকে, কিন্তু এটা সাউন্ডটা মোটামুটি ভালো একটা সাউন্ড পাবেন এই ল্যাপটপটা। মাত্র 5500 টাকা পাচ্ছেন এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এবার আপনাদের দেখাবো নেক্সট ল্যাপটপটি। এটা শাটডাউন দিয়ে দিই, শাটডাউন দিয়ে দিছি। এটা কিন্তু পিছনে চার্জার লাগানো আছে, এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ নেই। মাত্র 5500 টাকায় পাচ্ছেন এই এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটি, ঠিক আছে। আচ্ছা, মাত্র 5500 টাকা এই ল্যাপটপটি পাচ্ছেন। একটু সামনে থেকে দেখাই, এই যে খুবই ফ্রেশ একটা ল্যাপটপ। আচ্ছা, এখন আপনাদের দেখাবো হচ্ছে এটা হচ্ছে Lenovo ThinkPad-এর। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই, চার্জার দিয়ে চালাতে হবে ল্যাপটপ দিয়ে। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই। হ্যাঁ, এটা হচ্ছে Lenovo ThinkPad i3, Core i3। এটা হচ্ছে Core i3 first জেনারেশনের ল্যাপটপ এটা। হ্যাঁ, আচ্ছা দেখা, এটা হচ্ছে i3, এটা র্যাম হচ্ছে 2 GB, এটা হচ্ছে র্যাম 2 GB, Core i3। এটা হচ্ছে হার্ড ডিস্ক আছে হচ্ছে 250 জিবি, এটাতে হার্ড ডিস্ক আছে 250 জিবি। এটাতে ব্যাটারি ব্যাকআপ নাই। এটা দিয়ে কিন্তু ওই যে ডুয়াল কোর 2 যেটা দেখিয়েছি এসার ব্র্যান্ডের, সেটা দিয়ে যে কাজ করতে পারবেন, এটা দিয়ে ওই লেভেলের কাজই করতে পারবেন। এটা ব্যাটারি ব্যাকআপ নাই। আর হচ্ছে এটার যে ডিসপ্লেটা কিন্তু এমনিতে খুবই ফ্রেশ, কিন্তু হালকা একটু লাইটটা কাঁপে হালকা, কিন্তু এতে আপনার সমস্যা হবে না, চালাতে পারবেন। তো এইভাবেই আপনারা চালাতে পারবেন। যাদের মনে করেন যে এটা কাজ চলার জন্য হবে, আবার মানে মোটামুটি কাজ করবেন, কাজ হইলেই হইলো তারা এটা নিতে পারেন। হ্যাঁ, এটা এছাড়া অন্য কোনো প্রবলেম নাই, এটা শুধু হালকা লাইট, মানে ডিসপ্লেটার হালকা একটু একটু কাঁপে আর কি। হ্যাঁ, এছাড়া কিছু আর কোনো সমস্যা নাই। আর ব্যাটারি কিবোর্ড ওকে আছে। এটা brand Lenovo ThinkPad Core i3, RAM 2 GB, 250 GB hard disk এটাতে লাগানো আছে। এবং এটা ব্যাটারি ব্যাকআপ তো পাবেন না, এটা ব্যাটারি লাগাইলে আপনারা যদি নিজেরা লাগাই নেন তাহলে ঠিক আছে, তাহলে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা চার্জার সাথে আছে, চার্জার পেয়ে যাবেন সাথে। এটার প্রাইসও কম, এটা মাত্র 5500 টাকা। এটার দামও মাত্র 5500 টাকা। Lenovo ThinkPad i3, Core i3, RAM 2 GB আর হচ্ছে হার্ড ডিস্ক 250 জিবি। আচ্ছা, এটা দিয়ে কিন্তু আপনার সব ধরনের কাজ করতে পারবেন। হ্যাঁ, এটা সামনে দেখাই, অনেক সময় ক্যামেরা অনেক কিছু বোঝা যায় না, দেখা ক্যামেরা অনেক অনেক ক্ষেত্রে ভালো ভালো ইয়ে দেখা যাচ্ছে, ইয়ে দেখায়, মানে একটু নেগেটিভ দেখায় বেশি। এটা সরাসরি কিন্তু খুবই খুবই মানে চোখে লাগবে না, সরাসরি যা আছে কাজ করবেন, আপনার কাজ করতে পারবেন। মাত্র 5500 টাকায় পাচ্ছেন Core i3 Lenovo ThinkPad, Lenovo ব্র্যান্ডের থিঙ্কপ্যাড। এটা হচ্ছে Core i3, 2 GB RAM এবং 250 জিবি হার্ড ডিস্ক। এটা কিন্তু খুবই স্মুথ, খুবই স্মুথ, খুবই স্মুথলি কাজ করে, ক্লিক করার মতো দৌড়ায়। হ্যাঁ, কোথাও কোথাও আটকায় না, লেগিং করে না বা ইয়ে করে না, বাফারিং করে না। যেখানে যখন যে ফোল্ডার টিপ দেওয়ার সাথে সাথে এটা ওপেন হয়। হ্যাঁ, এটা কিন্তু স্পিড আছে, ভালো স্পিড আছে ল্যাপটপটা। এটা কিন্তু ওয়েব ক্যামেরা আছে, এটা কিন্তু ওয়েব ক্যামেরা আছে। যে আগে যে অ্যাসারটা দিয়ে এটাতে ওয়েব ক্যামেরা আছে, এটাতে ওয়েব ক্যামেরা আছে। মাত্র 5500 টাকায় Lenovo ThinkPad পাচ্ছেন। এটা শাটডাউন দিয়ে দিলাম, কারণ অন করে রাখছি, অনেক সময় অনেকে অন অবস্থায় দেখতে চায়, তাই অন অবস্থায় আপনাদের দেখাচ্ছি। এবার আপনাদের দেখাবো আরেকটা, এটা অফ করি, এটা সামনে দেখাই। এই যে Lenovo ThinkPad, Lenovo ThinkPad। আচ্ছা, এবার আপনাদের দেখাবো হচ্ছে HP ব্র্যান্ডের একটা আছে, এটা হচ্ছে আপনার কোর টু do, এটাও কোর টু do. আচ্ছা, এটা তো চার্জার লাগানো আছে কিনা কে জানে, দেখিনি চার্জারটা লাগানো আছে কিনা। চার্জারটা লাগাই, ও না, এটা চার্জারটা তো সাথে লাগানো হয়নি, এটা আরেকটা স্পেস। আচ্ছা, এটা যারা ভিডিও দেখতে চাবেন ভিডিও দেখাই দিব। এটা কিন্তু 15 ইঞ্চি, এটা হচ্ছে 15 ইঞ্চি, খুব ডিসপ্লেটা খুবই বড় ডিসপ্লে, খুবই বড় ডিসপ্লে। এটা হচ্ছে ডুয়েল কোর, এটা ডুয়েল কোরের, হ্যাঁ, HP ব্র্যান্ডের ল্যাপটপ। এই দেখেন HP ব্র্যান্ডের ল্যাপটপ, এই দেখেন ডুয়েল কোর, এটা হচ্ছে ডুয়েল কোর।
HP ব্র্যান্ডের, এটা কিন্তু বড়, ডিসপ্লেটা অনেক বড়, 15.5 হবে, এটা অনেক বড় এটা। অনেকে বড় ডিসপ্লে খোঁজেন। এটা ব্যাটারি ব্যাকআপ না, এটা চার্জার দিয়ে ইউজ করতে হবে। এবং কিবোর্ড টিবোর্ড এটা সবই ওকে আছে, হ্যাঁ সবই ওকে আছে, যা সবই ওকে আছে। এবং এটা কিন্তু খুবই ফ্রেশ একটা ল্যাপটপ। হ্যাঁ, এটা পড়বে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি, HP ব্র্যান্ডের 15.5 ডিসপ্লে। এটা ডুয়েল কোর, এটাতে হার্ড ডিস্ক মেবি 250 জিবি বা 320 জিবি আছে, যেহেতু মনে নাই, এটা অন করা হয়নি তো বা দেখতে পারিনি। আর যাই হোক, এটা রাখলাম এখানে। আচ্ছা, এখন দেখাবো আপনাদের dell ব্র্যান্ডের একটা, dell ব্র্যান্ডের এটা হচ্ছে dell ব্র্যান্ডের, এটা ডুয়েল কোর, এটা হচ্ছে ডুয়েল কোরের dell ব্র্যান্ডের। এটা কিন্তু খুবই বড়, এটা হয়তো 15.5 হবে এটা স্ক্রিন সাইজ। এটা হচ্ছে ডুয়েল কোর, এটাতে হচ্ছে আপনার র্যাম 3 জিবি, এটা হচ্ছে র্যাম 3 জিবি এবং এটা আছে হার্ড ডিস্ক আছে 250 বা 320 জিবি হবে, এটা হার্ড ডিস্ক আছে 250 বা 320 জিবি, ডুয়েল কোরের র্যাম 3 জিবি আছে। এটার প্রাইস কিন্তু কম, ওগুলোর থেকে এটার প্রাইসটা একটু কম আছে, কম হওয়ার কারণও আছে। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই, ব্যাটারি ব্যাকআপ ছাড়া ইউজ করতে হবে। আর হচ্ছে এটা হচ্ছে ওই ডিসপ্লেতে এই সাইড দিয়ে হালকা, মানে এক সুতার মতো আর কি, এক সুতা দেড় সুতার মতো আপনি একটু সাদা সাদা আছে, কিন্তু ওইটা আপনার কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আপনি কাজ করতে পারবেন, এই অবস্থায় কাজ করতে পারবেন, সমস্যা করবে না এবং এটা বাড়বেও না, যে অবস্থায় আছে ওই অবস্থায় আপনি ইউজ করতে পারবেন। এটার প্রাইস খুবই কম, এটার প্রাইস হচ্ছে 4900 টাকা, মাত্র 4900 টাকা পাচ্ছেন এই dell ল্যাপটপটি। 3 GB RAM, hard disk 250 থেকে 320 জিবি হবে, আর ডুয়েল কোর প্রসেসর। আচ্ছা, এখন আপনাদের আরেকটা দেখা, এটা হচ্ছে কম্প্যাক্ট ব্র্যান্ড, এটা hp কম্প্যাক্ট, এটা হচ্ছে hp কম্প্যাক্ট। এটা আমার সব কিছু এভরিথিং ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ আছে। এটা হচ্ছে 3 সেকেন্ড জেনারেশন, এটা হচ্ছে i3 second generation, হ্যাঁ এটা হচ্ছে core i3 second generation, RAM 4 GB, i3 second RAM GB এবং এটা আছে হচ্ছে, এটা হচ্ছে এটাতে এসএসডি, এটা এসএসডি এটাতে আছে। হ্যাঁ, এটা কিন্তু এসএসডি যেহেতু এটার স্পিডটা ভালো পাবে, আরো বেশি পাবেন, এটা এসএসডি স্পিড বেশি পাবেন। এবং এটা দিয়ে কিন্তু আপনারা ওই যে এটা যেহেতু আপডেট, এটা core i3 second generation 4 GB RAM আছে, যেহেতু এটা আপডেট ল্যাপটপ, এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন হচ্ছে ফটোশপ ইলাস্ট্রেটর সবই আপডেট ভার্সনগুলো, যে ফটোশপ ইলাস্ট্রেটরের যে আপডেট ভার্সন, ফ্রিবিলের আপডেট ভার্সনগুলো, এই আপনার এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর হচ্ছে এটাতে প্রিমিয়ার প্রো আপডেটটা ইউজ করতে পারবেন। আপডেট বলতে প্রিমিয়ার প্রো যেটা আপনার CS6 CS5 এগুলো, তারপরে অ্যাডোবি আরও কিছু কিছু সফটওয়্যার আছে যেগুলো আছে অ্যাডোবি, আর অন্যান্য যারা কাজ করেন ওটা তারাও এটা দিয়ে অ্যাডোবি সফটওয়্যারগুলো ইউজ করতে পারবেন।
এটা Core i3 second generation processor এটা, আর হচ্ছে র্যাম হচ্ছে 4 GB, hard disk হচ্ছে এসএসডি, এটাতে এসএসডি আছে, 60 জিবি এসএসডি আছে। এটা ব্যাটারি ব্যাকআপ আছে, এটার ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড টিবোর্ড ওকে, এবং এটার সাথে চার্জার মানে ব্যাটারি তো অবশ্যই পাবেন। এটার ব্যাটারি ব্যাকআপ মিনিমাম ঘন্টাখানেক থাকবে, ঘন্টাখানেক পাবেন, মিনিমাম ঘন্টাখানেক পাবেন। এটা কত এখানে লেখা আছে 3 ঘন্টা মিনিট রিমাইনিং বলে, রিমাইনিং আর কি, ব্যাটারি 3 ঘন্টা, 3 ঘন্টা যদিও লেখা, তারপর আপনার আমি 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে নিলাম। এটা ব্যাটারি ব্যাকআপ। এটা দিয়ে আপনারা ওই আপডেট সফটওয়্যারগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে i3 HP compact, এটা হচ্ছে CQ43, এটা হচ্ছে CQ43। এটার প্রাইস পড়বে মাত্র 7900 টাকা। 7900 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটি। অল ওকে, এটা অল ওকে ল্যাপটপ, এটা 7900 টাকায় পাচ্ছেন এই HP compact CQ43 ল্যাপটপটি 7900 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটি। যারা মোটামুটি যে প্রাইসগুলো আমি দিয়েছি এগুলোর প্রাইস কিন্তু খুবই খুবই আপনাদের হাতের নাগালে আছে। আপনারা চাইলে আপনারা অন্য টাকায় দেখেন, কিন্তু আমার যেগুলো আমি আপনাদের এই প্রাইস খুবই কম। যারা একটু খুঁজেন বাজেট কম, তারা এগুলো নিয়ে নিতে পারবেন, আপনাদের কাজ পারবেন। ফ্রিল্যান্সিং করেন বা অন্যান্য কাজ করেন, কারণ যেগুলো 5 5.5 দিচ্ছি, 7,000 করে যেগুলো কিন্তু দাম। ডেস্কটপ পুরাতন ডেস্কটপ 10 12 নিচে হয় না, মনিটর টনিটর সহ,
Voice call from Gari P on Sims M1.
সেই হিসাবে এগুলোর প্রাইস কিন্তু কম আছে। আচ্ছা, একটু আগে ফোন আসছিল বিধায় আমার বাকি ইয়ে নিয়ে আপনার ভিডিওটা কেটে গেছে। আমি আপনাদেরকে আবার বলে দিই, অর্ডারের নিয়মটা, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা মিনিমাম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কন্ডিশনে পেমেন্ট করবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি করা হয়। আর ঢাকার ভিতর থেকে যারা নিতে চান তারা যদি না আসতে পারেন তারা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আপনাদের হাতে প্রোডাক্ট হাতে হয় বাকি টাকা পেমেন্ট করবেন। এটা হচ্ছে অর্ডারের নিয়ম। আর যে কোনো জেলায় যে কোনো জেলাতে আপনি অর্ডার করতে পারবেন, আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। আর ফোনটা সেটা ঝামেলা করে দিল। যাই হোক, আমি আবার 5500 টাকা প্রাইসটা আবার বলে দিই, 7900 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 4900 টাকা ডেলটা, ঠিক আছে। এই হচ্ছে টোটাল প্রাইস। তো ঠিক আছে, ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
Preview.